ভাইজান, আজকে এডিএল কোম্পানির 225 নম্বর বুলের একটা হলস্টেইন ফ্রিজিয়ান খুবই হাই কোয়ালিটির অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট দেখাবো দর্শকের উদ্দেশ্যে।
অদাঁতে 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ দর্শক, অনেক গরু দেখছে 4 দাঁত 6 দাঁতে প্রথম বাচ্চা দিছে, আর আমার গরুটা অদাঁতেই 6 মাস প্রেগনেন্ট। তাহলে দর্শকই বুঝুক যে এটা কতটা কোয়ালিটি বহন করে এবং কতটা পার্সেন্টেজ বহন করে। আশা করি এই গরুটা পরবর্তীতে প্রত্যেক বছর বছর একটা করে বাচ্চা দিবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। আমি সরকারি প্রকল্পে চাকরি করি, চাকরির পাশাপাশি অনলাইনে ব্যবসা করি। অনলাইন ইউটিউবে যারা দেখে ফলো করে কম বেশি আশা করি আমাকে চিনে। তারপর নতুন দর্শকের উদ্দেশ্যে আসলে পরিচয়টা দেওয়ার দরকার, তাই দিলাম। আজকে আমি 5টা গরু দেখাবো, 2টা অদাঁতে প্রেগনেন্ট আর 3টা রেডি হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা দেখাবো।
আচ্ছা সাগর ভাই, চলুন তাহলে আমরা দেরি না করে দর্শকদের পর্যায়ক্রমে জানি।
জি ভাইয়া চলুন।
বন্ধুরা, শুরুতে 1 নম্বরে দেখছেন আপনারা একটা প্রেগনেন্ট বকনা, চলুন বিস্তারিত জেনে নিই। 1 নম্বরে প্রেগনেন্টটার জাতমান বয়সটা ভাই?
ভাই, এডিএল কোম্পানির 225 নম্বর বুলের একটা হাই কোয়ালিটির হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, অথচ এখনও দাঁত হয় নাই, গরুটা 6 মাসের প্রেগনেন্ট চলছে।
মাশাআল্লাহ,
অনেক দর্শক 6 মাস আপনার 6 দাঁত 4 দাঁতে প্রথম বিয়ানের গাভী দেখছে, 2 দাঁত, ঠিক আছে। তাহলে এই গরুটা কতটা কোয়ালিটি বহন করে এবং কতটা পার্সেন্টেজ বহন করে যে 6 মাসের প্রেগনেন্ট চলছে, এখনও দাঁত হয় নাই। আশা করি এই গরুটা প্রত্যেক বছর বছরে যে গৃহস্থই নিক, যে ভাই নিক, ইনশাল্লাহ প্রত্যেক বছর বছর একটা করে এখান থেকে বাচ্চা পাবে।
মাজাটাও ভালো আছে। আচ্ছা, একটু চললাম পানটা দেখেন,
এবং 6 মাসে দেখেন যে কি পরিমাণ উলান পালান দেখছেন এবং কতটা সাধনা, ঠিক আছে।
অনেক শান্ত স্বভাবে দেখছি, বাচ্চাটাও ঠিক আছে।
হ্যাঁ, এবং এখান থেকে র্যাকটা দেখেন, ঠিক আছে। মাদাটা দেখেন কত ভারী, পাগুলো স্ট্রেট, থাই কোনো মাংস নাই। দুধ কতটুক দেবে উপর আল্লাহ জানে, আমি এক ছটাকও বলবো না, কারণ আমি এক ছটাকও দর্শকের দেখা দিতে পারবো না। মানে অজস্র প্রোগ্রামে দেখতেছি কেউ 12 লিটার গ্যারান্টি দিচ্ছে, কেউ 50 লিটার গ্যারান্টি দিচ্ছে। আরে ভাই, তুমি গ্যারান্টি দেওয়ার কে? দুধ কতটুকু হবে না হবে আমার উপরে আল্লাহ জানে। আমি কোয়ালিটি দেখাচ্ছি, ছাতা দিয়ে ঢাইকে রাখি নাই, আমি সব কিছু ওপেন রাখছি, দর্শক দেখি জাতমান বিচার করে নিবে, যতটুকুই হোক যার কপালে যতটুকু আছে সে ততটুকুই পাবে, ঠিক আছে। তবে আশা করি গরুটাতে একটা ভালো রেজাল্ট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো 1 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন আছেন ভাই?
এই গরুটার দাম চাইলে ভাই 1,95,000 2,10,000 পর্যন্ত চাওয়া যায়। তা আসলে অত তো চাবো না, বিক্রির জন্য নিয়ে আইছি। আশা করি 9 মাসে যে এটা 2.5 লক্ষ 3 লক্ষ টাকার একটা গাভী হবে। আমি এখন এটার বিক্রয় দাম রাখছি ফিক্সড 1,75,000 টাকা। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় আমার এই গরুটা দেখি, আবার ভুল ভ্রান্তি থাকলে আমি আশা করি কমেন্টে আপনারা শেয়ার করেন যে সাগর ভাই আপনার একটু ভুল হয়েছে বা গাভীটা একটু খারাপ আছে, ঠিক আছে। আমি এটার দাম রাখছি 1,75,000 টাকা।
আচ্ছা তো বন্ধুরা, 1 নম্বর প্রেগনেন্টটার দাম শোনেন 1,75,000।
জি
বন্ধুরা, তারপরে দেখছেন আপনারা 2 নম্বরে বকনা বাচ্চাটা, তুলনা আমরা বিস্তারিত জেনে। 2 নম্বরে এটা জাতমান বয়সটা হয়
ভাই এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও এডিএল কোম্পানির 1155 নম্বর বুলের বাচ্চা। এটা একটা, এটা হলো আপনার 4 মাস প্রেগনেন্ট চলছে।
এটা 4 মাসের।
হ্যাঁ, চেকে আছে, আমি চেক দিয়ে নিয়ে আসছি। আমার থেকে যে দর্শক নিবে অবশ্যই চেক দিয়ে নেবেন। আর লেপের তলে থেকে গরু কেনার অভ্যাস বাদ দেন।
আচ্ছা,
গরু কিনতে হলে বাড়িতে আসেন। অনেকেই দেখি বাকি ক্যাশ অনে বলতে বলতে মুখ দিয়ে ফেনা উঠে গেছে, লেপের তলে থেকেও গরু দিচ্ছে। আমি বলবো যে না, এটা অবলা জিনিস, টাকা দিয়ে কিনবেন। আপনার টাকার ব্যথা আছে, কষ্ট আছে, আমার বাড়িতে আসবেন, এক মুঠ ডাল ভাত খাবেন, গরু দেখবেন, কিনে নিয়ে চলে যাবেন। আপনার সাথে একটা সম্পর্ক সৃষ্টি হবে, তৈরি হবে, ঠিক আছে। এই অনলাইনের মাধ্যমে কি হচ্ছে, একটা সম্পর্ক তৈরি হচ্ছে। আমরা কেউ কারোর কিন্তু ব্লাড কানেকশন না, সবাই অনলাইনের মাধ্যমে পরিচিত হচ্ছে।
আচ্ছা,
তারপরে গা এই গরু কিনা বেচা হচ্ছে।
তাহলে 2 নম্বরে এটা প্রেগনেন্ট আছে 4 মাসের।
হ্যাঁ, 4 মাস অদাঁত, 4 মাস, দাম রাখছি 1,70,000 টাকা ফিক্সড রেট,
বন্ধুরা, 2 নম্বর প্রেগনেন্টটার দাম ছিলেন ফিক্সড 1,70,000।
70,000 টাকা। জি
তারপরে দেখছেন 3 নম্বর বকনা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে,
ভাই, এটা হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রেডি বকনা, 12 থেকে 13 মাস চলছে, খুবই হাই কোয়ালিটির। আপনি দেখেন গরুটার পিনটাও অনেক সুন্দর এবং এর চামড়া টামড়াও খুব পাতলা, বুঝতে পারেন, খুব সফট পাতলা। মাজারা দেখেন আর দাঁড়ানোর স্টাইলগুলো, মাজারা দেখছেন। আর কম বেশি ইউটিউবে আমি অনেক দিন পর, আজ 2 মাস পরে প্রোগ্রাম দিচ্ছি, কম বেশি ইউটিউবে যারা আমাকে ফলো করে তারা সবাই জানে যে সাগর ভাই বকনা কালেকশন করলে ভারী বডির মাজা ছাড়া গরু কালেকশন করে না। এইসব গরুর উপরে কলস রাখা যাবে ভাই, ঠিক আছে। এবং উলান পালানগুলো দেখা দেন যে চারটা উলান পালানি কত সুন্দর আছে, ঠিক আছে, মাশাল্লাহ।
ঠিক আছে, বাচ্চাটা দেখছেন।
আর মাজার পাওগুলো দেখান, সম্পূর্ণ সুস্থ।
তাহলে 3 নম্বরের বকনাটার বয়সটা 11 মাস, 12 থেকে 13 মাস হবে।
না, 12 থেকে 13 মাস ভাই। জি
বেশ লম্বা চড়াও আছে,
হ্যাঁ, লম্বা ভালো একটা জাতমানের গরু।
জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করা যায়।
জি,
বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 1,15,000 টাকা। কসম আল্লাহর ভাই, আমার কাছে 1,35,000 চাইছিল। ওই যে যারা বলে না যে লেপের তলে ছুঁয়ে থেকে গরু পাবেন, আমি ওই কাস্টমারকে বলি আপনারা হাটে আসেন, হাটের বাস্তব পরিস্থিতি এখন আপনারা দেখেন, শুনেন, জানেন, তাহলে বুঝবেন, ঠিক আছে। যে এই গরুটা আমার কাছে দাম রাখছিল 1,35,000 টাকা, আর আমি দাম রাখছি মাত্র 1,15,000 টাকা।
আচ্ছা, তো বন্ধুরা 3 নম্বরের বকনাটার দাম ছিলেন 1,15,000।
15,000 টাকা। জি
তারপরে দেখছেন 4 নম্বর বকনাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। সাগর ভাই, 4 নম্বরের বকনাটার জাতমান বয়সটা?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে একটা হাই কোয়ালিটির গরু। আপনার গরুটার গলা দেখেন তো একদমই হাঁস গলা, এটা ডানো কোয়ালিটির গরু, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল গরুটা। দুধ দেওয়ার মালিক আল্লাহ। আমি আসলে গরুর সিমটম থেকে অনুমান করি বলতে পারি যে এই গরুটা প্রথম ল্যাকটোশিয়ানে আশা করি 20+ থাকা যায়, ঠিক আছে, কারণ এত কোয়ালিটিফুল। এবং উলান পালানগুলো দেখছেন এখনই কি উলান, মানে 5-6 মাসের গাব গরুতে এত সুন্দর উলান না, বুঝতে পারলেন? আবার উলান কিন্তু সাইওয়াল গরুর আসে, এটা কিন্তু সাইওয়ালের কোনো সিমটম নাই। দেখছেন আমার গরুর কোনো কম্বল নাই, একদমই হাঁস গলা, একটু নাভি নাই। এবং মাজাটার গেট আপটা দেখেন, এখানেও চওড়া, থায়ে মাংস নাই, পাগুলো কত সুন্দর। আমি ওই যে বললাম যে দিওয়ার মালিক সম্পূর্ণটা আল্লাহ, কিন্তু এই গরুটার এমন একটা সিমটম এর মধ্যে আছে এবং বৈশিষ্ট্য থেকে অনুমান করতে পারি যে এই গরুটা ফার্স্ট ল্যাকটোশিয়ানে 20+ থাকবে, ঠিক আছে।
4 নম্বরে বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো আমি 1,12,000 টাকা।
4 নম্বর বকনাটা 1,12,000।
12,000 টাকা।
এটার বয়সটা হচ্ছে তাহলে 11 থেকে 12 মাস।
এটার বয়স হয় 11 থেকে 12 মাস। জি।
তারপরে দেখছেন 5 নম্বর বকনাটা, আর খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। 5 নম্বরের বকনাটার জাতমান বয়সটা ভাই?
এটার হলো বয়স আছে আপনার 10+, হলস্টাইন ফ্রিজিয়ান। এই গরুটাও দেখেন এর স্ট্রাকচারটা, এটা কত বড় একটা জাতের গরু হবে। এর হাত পাগুলো কত লম্বা লম্বা, থাইটা দেখছেন, হাড়গুলো কত ভাসানো, মাজাটাও কিন্তু ডাবল মাজা, ঠিক আছে। আর ওই যে বললাম তো যে আমি দুইটি সাইডটি গরুর বকনা যাই কালেকশন করি, প্রথমত আমি মাজা দেখি কালেকশন করি, মাজা মোটা না হইলে ওই গরু আমি কালেকশন করি না। এটার উলান পালানগুলো দেখেন, চারটা বাত কত সুন্দর এবং জায়গাটা কি সফট, ঠিক আছে। সাপোর্টটার র্যাকটা নামছে কত সুন্দর, খুব কোয়ালিটিফুল আছে। পাগুলো দেখেন সম্পূর্ণ স্টেট, গরুর চলন বলনেই মানুষ বুঝতে পারে যে কোন গরুটা সুস্থ আর কোন গরুটা অসুস্থ।
তাহলে এটার বয়সটা হচ্ছে 10 মাস প্লাস।
এবার 10+ ভাই। জি।
5 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছে?
এটা দাম চাওয়া দাম 1,05,000 টাকা।
5 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা 1,05,000।
1,05,000 টাকা। ভাই আজকে দর্শকের উদ্দেশ্যে যে গরুগুলো দেখালাম, আমি যা কিছু বলছি আমার বলার মাঝে যদি কোনো কিছু এক্সেস হয়ে থাকে, ভুল ত্রুটি হয়ে থাকে, সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং দর্শকের যদি কোনো মতামত শেয়ার করার থাকে অবশ্যই কমেন্ট বক্সে মতামতটা শেয়ার করবে যে সাগর ভাই এইটা একটু বেশি বলছেন বা এইটা একটু কম হয়েছে বা আপনার বলাটা ঠিক আছে, তাহলে নিজের কাছে ভালো লাগে যে আপনারা যদি আপনাদের মন্তব্যটা শেয়ার করেন তাহলে নিজের কাছে অনেক কিছু ভুল ত্রুটি থাকলে সামনে প্রোগ্রামে সেইগুলো শুধরা নেওয়ার একটা সুযোগ থাকে। আর আশা করি যারা গরু কিনবেন তারা গরুর সাথে গরু হওয়ার চেষ্টা করেন, বাড়িতে বসে থেকে গরু কেনার চিন্তা করেন না। গরু যার গরু তার বাড়িতে আইসি গরু দেখি শুনে কিনা আমি একজন শিক্ষিত এবং ভদ্র মানুষের কাজ মনে করে থাকি। আর যারা আসতে পারে না, প্রবাসী তারপরে হলো দেশেই থাকে, ভালো কোনো ব্যস্ততার কর্ম করে, তাদের জন্য বলবো যে তারা আপনাদের কোনো একজন ভালো ব্যক্তিত্ব পাঠান, তারা দেখে শুনে কিনে নিয়ে যাক। কিন্তু ওই বাড়িতে বসে থাকি, শুয়ে বসে থাকি, নিজের কষ্টের টাকা দিয়ে বসে কেনার চিন্তা করেন না।